কালকে যেখানে সে সব কিছুর মালিক ছিল, আজকে সেখানে ভিক্ষারও জায়গা নাই। এক পলকে আমির থেকে কেউ ফকির হতে পারে, আজ প্রমাণিত হলো সেই কথাই। কালকে যে ছবি দেয়ালে শোভা বাড়াতো, আজ সেই ছবি রাস্তায় আগুনের শিখা বাড়াচ্ছে। কাল যাকে সম্মানের চূড়ায় রেখেছিল, আজ তাকে জুতা দিয়ে পাড়াচ্ছে। অসৎ সম্পদ আর মিথ্যা সম্মান চিরস্থায়ী নয়, এর প্রমাণ আজকে গেল পাওয়া। এটাও দেখা গেল, নিরীহ জনগণ একজোট হলে সিংহও যায় হওয়া। কালকে যার নামে মানুষ জয়গান গাইতো, আজ সেই নামে পড়ছে গালি। কালকে যারা সেই নৌকা বাইতো, আজ সেই নৌকা তারাই ডুবালো, যারা পড়তে দিত না একটুও বালি। শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু শিখতে গেলে যে হাতে অস্ত্র ধরতে হয়, এটাও গেল শেখা। সোজা কথা কথা মানাতে না পারলে যে হাতে অস্ত্র ধরার লাগে, এটা ইতিহাসেও আছে লেখা। গণতন্ত্র বলতে কালকে যেখানে রাজতন্ত্রের শকুন উড়াতো, আজ সে আকাশ ফাঁকা। সুখ আনতে তো শকুন তাড়ালাম, কিন্তু কেউ জানি না সেই আকাশে এখন কোন পাখি উড়তে যায় দেখা। ক্ষমতা সবসময় থাকে না, এটা হলো শ্রেষ্ঠ উদাহরণ। ছোট্ট কিছু লোহার টুকরা জোরালে বানানো যায় মৃত্যুর উপকরণ। একতাই শক্তি, একতাই বল, এটা আবার প্রমাণ হলো। আজ জনগণের একতার কারণে দেশ আবার স্বাধীন হলো। এটাও দেখা গেল, সত্যের জয় সিনেমাতেই নয়, বাস্তবে হয়। মিথ্যা যতই বড় হোক না কেন, সত্যের পোকা ধীরে ধীরে করবে ক্ষয়। জয় বাংলা, জয় বাঙালি। বাঙালি বিপদ এলে লড়তে জানে। জয় হোক ধর্মের, জয় হোক সত্যের, বাঙালি বাঁচাতে গিয়ে মরতে জানে।